আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি যাচ্ছি, এই যে কোথায় যাচ্ছি তো দেখতে থাকো বন্ধুরা। আমি একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেগুলো দেখলে সবই দেখলে একটু বুঝতে পারবেন বন্ধুরা। তো এই যে দেখে নাও, আমি এখন গুটি গুটি পায়ে চলেছি, তো বেরিয়ে পড়েছি। সাজাগোজা হলো, তো সেগুলো তো একটু শেয়ার করা হলো না বন্ধুরা। তো এখন যেগুলো কি করছি না করছি তো সেগুলো সবই একটু শেয়ার করে দিলাম। তো এখানে সকাল থেকে উঠে কাজকর্ম সব সেরে নিয়ে তারপর সাজাগোজা করে তারপর বেরিয়ে পড়লাম। তো এখানে গাড়ি এসে গেছে, তো আমরা যাব সবাই, সবাই রেডি হয়ে গেছে, সবাই আগিয়েছে, তারপর আমি যাচ্ছি। আর এই যে তো বন্ধুরা সবাই কিন্তু খুব খুব বেশি বেশি করে ভিডিও দেখো, আর আমাকে সবাই একটু সবাই মিলে একটু সাপোর্ট করো প্লিজ। আর আমার প্রথমে নতুন কেউ সদস্য হয়ে থাকলে প্রথমে সাবস্ক্রাইব করবে, তারপর বেল আইকন টিপে অল নোটিফিকেশান অন করবে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার বন্ধুদের কাছে সব পৌঁছে যায়। তো এই যে দেখে না বন্ধুরা, গাড়ি এসে গেছে। তো আমি একটু জানলার ধারে বসি, তো সেই জন্য বললাম তো আমার ছেলেকে, তো বাবু তুমি ওইদিকে চলে যাও, আমি এইখানটায় বসবো। তো সেই জন্য ওখানে চলে গেল করছি। তারপর আমি এই যে উঠে পড়লাম। তো এই যে এবারে এখানে বসে পড়লাম। তো এই দেখে নাও বন্ধুরা, আমরা সবাই কিন্তু কেমন আছি।
এই যে
এই যে সবাই গাড়ির মধ্যে সবাই মিলে একটা লং ড্রাইভে যাওয়া হচ্ছে, একদম লম্বা সফর, সবাই মিলে যাওয়া হচ্ছে।
পেছনে গুড্ডু গুড্ডু বসে আছে, আর এই যে আমরা সোনা বাবু আর আমি।
আমাদের সোনাবাবু এই যে টুকি টুকি করে চেয়ে চেয়ে দেখছে।
তাই তো সোনা বাবু, কোথায় যাচ্ছ তুমি?
তো দেখে নাও এই যে বন জঙ্গল দিয়ে কোথা দিয়ে কোথা দিয়ে সব রাস্তা, হ্যাঁ মানে কি বলবো, এই রাস্তাটা দিয়ে যেতে আমাদের এত অসুবিধা হয়েছে, এত অসুবিধা হয়েছে কি কিচ্ছু বলার নেই।
হাতটা ঘুরিয়ে নাও। কোথায় যাচ্ছি এইসব
তো শুধুই বন জঙ্গল আর বন জঙ্গল।
জঙ্গল দিয়ে দেখে দাও, বন জঙ্গল দিয়ে যাচ্ছি আমরা।
তো এইখান দিয়েই আমরা যাব, শর্টকাটের রাস্তা, তো সেই জন্য এখান দিয়ে চলে আসলাম। তো এখান দিয়ে একটা রাস্তা এমন আছে যে একজন দাঁড়িয়ে পড়লে তবে একজন পাশ কাটায়। তো এই যে এইভাবে কিন্তু চলছে সফর, যাওয়া হচ্ছে।
সেটা ওই জন্যই বলেছে, বলে জঙ্গল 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 দিয়ে যাবো।
তো প্রচণ্ড খিদেও লেগে গেছে, তো দেখা যাক একটু যেয়ে তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। এখানে আবার একটু বাঁশের জায়গা, বাঁশের মানে না মানে কি বলবো সাঁকো আছে এটা।
তো দেখে নাও, আমাদেরকে আমাদেরকে মাঝ রাস্তায় নামিয়ে দিয়েছে, আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে
তো আমাদেরকে এখানটায় নামিয়ে দিয়েছে, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি নদীর মধ্যেখান দিয়ে, কি বলবো।
নদীর মাঝখান দিয়ে।
তো আমাকে প্রচণ্ড কিন্তু ভয় লাগছিল, তো কিছু করার নেই, তো আমাকে যেতে হবে, পেছনে গাড়িও আসছে।
তো চলো দেখিয়ে দিই, এই যে পেছনে আসছে গাড়ি,
আর এইটা কাঠের সাঁকো, তা এর মধ্যে দিয়েই কিন্তু কাউ নামিয়ে দিল, সবাইকে নিয়ে গেল না।
পেছনে আসছে গাড়ি, আর আমাদের হেঁটে হেঁটে যাচ্ছে।
তো এই যে আমি এইখান দিয়ে যাচ্ছি, তো দেখে নাও।
তাহলে চিন্তা করুন, নামিয়ে দিয়েছে আমাদেরকে।
আর এদিকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কোথা দিয়ে যাচ্ছি, রাস্তা পার হচ্ছি।
রাস্তাটা দেখুন একদম
তো এই যে দেখে নাও বন্ধুরা, এখান দিয়ে এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়া হচ্ছে।
যা হচ্ছে, তো সেই তো চলুন টাটা।
তো চলো বন্ধুরা, এবারে কিন্তু এসে গেছে ঘাটাল, একদম ঘাটাল প্রপার ঘাটাল যেটা বলে। তো ঘাটালে সে এখান দিয়ে এসে গেছে। তো এখান দিয়ে ঘাটালের বাজার এটা। তো আমি এখান দিয়ে যাচ্ছি, এই যে। তো এখান দিয়ে পুরো আমাদের এই এই রাস্তাতে দিয়ে কিন্তু ঘাটালের এই এখানটায় যেয়ে উঠলাম। তো এটা দিয়েই কিন্তু খড়গপুর যেতে হবে। তো সেই জন্য এইগুলো একটু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা, যাতে কোনো বন্ধু দেখলে বুঝতে পারে যে হ্যাঁ দিদিভাই এই জায়গা দিয়ে আমাদের কিন্তু পাস করেছে, তাই না? তো আমার সব সবাই সব বন্ধুরাই আমার কিন্তু দেখে নাও যে আমি কোথায় গেছিলাম, কি করছি বা কোন জায়গা দিয়ে আমি পাস হয়েছি। তো সেইগুলো একটু সব বন্ধুদের কাছে শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই সবাই খুব ভালো থেকো। আর এই যে আমাকে একটু সবাই প্লিজ সাপোর্ট করো। তো এই যে দেখে নাও, তো গাড়ির মধ্যে সবাই বসে আছে, কিন্তু প্রচণ্ড খিদে লেগে গেছে। তো কোথায় খাওয়া যায়, কি খাচ্ছি, তো সেগুলো সবই একটু শেয়ার করে দেবো বন্ধুরা, তো দেখে নাও। তো এই সব জায়গাগুলো দিয়ে কিন্তু পার হতে হয়েছে। আমরা যেন একদম কোথায় চলে গেছিলাম, একদম কি বলবো, যেন মনে হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পার, মানে কোথায় কোথায় হাওড়ার থেকেও যেন মনে হচ্ছিলো যে বেশি বেশি দূর, কি বলবো। তো আবার যাব আমরা হাওড়াতেও আবার যাব, কিন্তু শুক্রবারে আবার হাওড়াতে যাওয়ার আছে। তো বন্ধুরা যারা যারা আমার সঙ্গে দেখা করতে চাও তো হাওড়া স্টেশনে মানে আমার সঙ্গে দেখা করবে, ওকে। তো আমি এইটাতেই বলে দিলাম এই ভিডিওতে। এবারে পুরো একদম রোড রাস্তায় উঠে গেছি, যেটা খড়গপুরের রাস্তা, তো সেই মেন রাস্তাতেই কিন্তু আমরা এবারে আসছি। তো এই যে দেখে না একটা লম্বা ব্রিজ পড়ছে, এই ব্রিজটা দেখতে খুবই ভালো লাগছে, খুব সুন্দর। হ্যাঁ, তো দেখে নাও বন্ধুরা, এই এই রাস্তাগুলো দারুণ দারুণ, খুবই ভালো, জায়গাটাও খুবই সুন্দর। হ্যাঁ, তো ঘাটালের মেন যে ঘাটালের যে রাস্তাটা, এটা কিন্তু সেটাই। হ্যাঁ, তো এটা দিয়েই কিন্তু খড়গপুর যাওয়া যায়। তো খড়গপুর এখানেই গিয়েছিলাম। তো বন্ধুরা সবাই দেখতে থাকো, খুব ভালো থাকো, আর আমার সঙ্গে সবাই কিন্তু একটু বেশি বেশি করে চ্যাট করো, ওকে। তো আবার আসবো আমি, লাইভ নিয়ে আসবো, লাইভেতে হবে কথা। হ্যাঁ, তো লাইভেতেও আবার কিছু কথা বলবো, তো বন্ধুদের সঙ্গে সবাই শেয়ার করে দিই। তো লাইভে আমি যখন আসবো তখন সবাই কিন্তু চলে আসো, কিন্তু ঝটপট লাইভে চলে আসবে। আর আমি কিন্তু আর আবার শুক্রবারেই কিন্তু আবার যাব। হ্যাঁ, তো এই যে বন্ধুরা দেখে নাও, এখানেতে খুব খিদে লেগে গেছে, তো সেই জন্য আমি এখানেতে চলে আসছি। এই যে কি বলবো মিষ্টি দোকানে, তো এখানে সব খাওয়া দাওয়া করবো। তো দেখে নাও, তো সবাই একটু শেয়ার করে দিলাম। এখানেতে এই যে বসে গেছে সব খেতে, সবাই আছে। তো আমাদের সোনাবাবুটার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর এই যে আমার মেয়ে বসে আছে, আব্বা বসে আছে, সবাই বসে আছে। তো আমরা এখানে সবাই মিষ্টি ফিষ্টি সব সব কিছু খেয়ে নেবো। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, মিষ্টি দই আর একটা ছোট্ট স্প্রাইট খেয়েছিলাম। তো দেখো বন্ধুরা, তো সব কিছু একটু শেয়ার করে নিচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। তো এগুলোই আমার মানে এত কষ্ট হয়েছিল, এত প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছিল, তো সেই জন্য আমার শরীরটা প্রচুর ক্লান্ত হয়ে গেছিলো, আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, কি বলবো।
এদিকে সরিয়ে দাও, এদিকে সরিয়ে দাও, এদিকে টানো,
হ্যাঁ, তো এই মেয়েতে যে আমাদের কিন্তু পুরো একদম দশ লিটার আমরা ঠান্ডা পানি শুধু কিনে কিনে খেয়েছি বন্ধুরা।
এটা টানো আব্বা এদিকটায়।
তো কী বলবো, প্রচণ্ড প্রচণ্ড অসুবিধা হয়েছে, যেন মনে হচ্ছে আর না খেয়ে মরেই যাবো এমন হয়েছিল পুরো অবস্থা।
খাওয়া যাবে না। হ্যাঁ, কোনটা?
তো দেখে নাও, এই যে আমরা মিষ্টিগুলো সব খেয়ে নিচ্ছি। তো সবাই বন্ধুরা চটপট চলে আসো, সবাই আমার সঙ্গে নাস্তা করবে। হ্যাঁ, তো এই যে আর আমি এখানে কিন্তু সব মানে খেয়ে নিচ্ছিলাম। মিষ্টি একটু বড় বড় রাজভোগ নিয়েছি, তো এইগুলো সবাই মিলে কিন্তু সবাই এই মিষ্টি আর দই আর এই যে স্প্রাইট এইগুলো সবাই কিন্তু খাওয়া হয়েছে। গরমের সময় ঠান্ডার সময় কিন্তু মানে ঠান্ডা জিনিসগুলোই খেতে ভালো লাগে। তো এই যে খেয়ে নিচ্ছি, দেখে নাও বন্ধুরা। তো কে কে বন্ধুরা আমার আমার মতন বাইরে গেলেই এইসব খাবারগুলো খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এই যে আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সব এবারে আবার বেরিয়ে মানে গাড়িতে বসে আবার চললাম। এই যে পুরো রাস্তা শেষ আর হচ্ছে না, যে যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, কি বলবো। রাস্তা এত প্রচণ্ড প্রচণ্ড কিন্তু রাস্তাটা প্রচণ্ড দূর। তো দেখে নাও বন্ধুরা, আমরা এইখানে এই যে এত দূর, এত দূরের রাস্তা, সো সবাই কিন্তু ক্লান্ত হয়ে যাচ্ছে খুব। আর আমাদের সোনাবাবু এই যে দেখছে, সোনাবাবুও ঠিক দেখছে বন্ধুরা, দেখে নাও সোনাবাবু আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের সোনাবাবুটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কি বলবো। তো দেখে নাও, এই যে সোনাবাবুও প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছে। তো অলরেডি এখন পৌঁছে গেছি খড়গপুরের এই যে স্টেশনে, তো এখানে চলে আসছি, এইখান থেকেই কিন্তু ড্রপ করে নেবো। তো এই ভাই চলে আসবে এবারে, তো ট্রেন এসেই গেছে। তো তারপর এবারে আমরা যাব। হুম, তো এই গাড়িটা এদিকে পার্কিং করলো। তো তারপর এখান থেকে যখন আসবে তারপর আমরা আবার রওনা দেবো। তো দেখে নাও বন্ধুরা, সবাই সবাই ফোনেতে কথা বলছে, মানে তখন কথা আছে, তো সামনে ওই ভাই কথা বলছে যে কোথায় আছে, কোন দিক দিয়ে আসতে হবে সেসব বলে দিচ্ছে। এই যে এই খড়গপুরের নতুন বাস স্ট্যান্ড, এইদিকে আসতে বলছে, এই ভাইটা কথা বলে নিচ্ছে।
নামছে সবাই,
আর আমি একটু চতুর্দিকে ঘুরে ঘুরে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো দেখে নাও বন্ধুরা, এইভাবে করে কিন্তু তো এই যে আমিও চতুর্দিকে একটু ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি।
সবাই দাঁড়িয়ে আছে এখানে, সবাই ওয়েট করছে,
তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আমার সঙ্গে সবাই কিন্তু একটু দেখে নাও সব ভিডিওগুলো করে নিচ্ছে।
সবাই উঠে পড়েছে।
সবাই কিন্তু মুখের দিকে তাকিয়ে আছে। তো দেখা যাচ্ছে মানে সবাই কি মানে এই যে এসে গেছে, দেখে নাও বন্ধুরা, এই যে চলে এসেছে। এই যে এনার জন্যই আসা হয়েছিল, এই ভাইয়ের জন্যই ভাই আসছে বাইরে থেকে। এই তো তো চলো এবারে সব যাওয়া যাক। এবারে গাড়িতে বসবো। তো গাড়িতে বসে গেছি, ওই যে ভাইয়া বসে গেছে, পেছন দিকে বসেছে, আর আমরা তো সামনের দিকে বসেছি। তো সবাই ক্লান্ত খুবই হয়ে গেছিলাম। তো এবারে সব খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা এবারে গাড়ি ছেড়ে দিয়েছে। তো এরপর আমরা সব খাওয়া দাওয়া করে নেবো। তো যা যাবে সেখানে। হুম তো সবাই দেখতে থাকো বন্ধুরা, আমাদের সঙ্গে থেকো, আর আমাদেরকে বেশি বেশি করে একটু অবশ্যই কিন্তু সাপোর্ট করো বন্ধুরা।
চলো
তোমরা সবাই খুব ভালো থেকো। তো আমরা এখানে অলরেডি চলেই আসছি। তো সবাই খুব খুব ভালো থেকো। আর এই যে আমরা এখানে চলে আসছি, এখন এখানে খাওয়া দাওয়া হবে।
চলো এখন খাওয়া হবে।
তো কোথায় খাওয়া দাওয়া হবে তো দেখে নাও, সামনে একটু দেখিয়ে দিচ্ছি। তো এইদিকে বুঝতে পারা যাচ্ছে না, হ্যাঁ।
তো এই যে এখানে রয়েছি আমরা, এদিকে কিছু করা যাচ্ছে না,
তো আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো। তো এখানে তো বড় একটা মানে রেস্টুরেন্ট টাইপের আছে।
আমরা এখন চলো
তো এখানে সব কিছু পাওয়া যায়, বিরিয়ানি থেকে সবজি থেকে বা নাস্তা সব কিছু পাওয়া যায়।
খেয়ে দেখি
আর এই সপ্তম ধাবা।
ঢুকবো আমরা খেতে।
তো এখানে হচ্ছে খড়গপুর থেকে একটু স্টেশন থেকে একটু এগিয়ে আসতে হবে।
দেখি রেস্টুরেন্টটা ভালোই আছে,
তো এগিয়ে এসে কিন্তু এই এটা আছে খাওয়া দাওয়ার, এটা দারুণ জায়গা, সমস্ত কিছু পাওয়া যায় এখানে।
অনেক বড়।
তো আমি কিছুই খাবো না, আমি খাবো হচ্ছে সবজি ভাত। আমি চিকেন বিরিয়ানি মানে চিকেন বিরিয়ানি আমি কিন্তু একদম খেলাম না, অ্যাভয়েড করে দিলাম।
এই যে এসে গেছে।
কিন্তু আমি এইটাই কিন্তু খাবো, মানে সাদা। আর এরা সব খাচ্ছে চিকেন বিরিয়ানি, সঙ্গে আছে গ্রিল, তো এরা স্যালাড আছে, রায়তা আছে। তো সবাই এইগুলো কিন্তু খেলো। আর আমি তার মধ্যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো একটু মৌরি গালে দিয়েছি, গালে দিয়ে আমি কিন্তু একটু দাঁড়িয়ে আছি, একটু চতুর্দিকে একটু ঘুরে ঘুরে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। এখানে তো বাবুগুলো সবাই আছে। তো এবারে কি খাবে বলছে ওরা, ওরা আইসক্রিম খাবে বলছে। আর আমার খাবার হচ্ছে এইটা, আমি হচ্ছে স্প্রাইট খাবো। তো সেই জন্য আমি ঘরের ভেতরে কিন্তু নিয়ে যাব, মানে ঘরে বলছি মানে গাড়িতে এটা কিন্তু খাওয়া হবে। তো সেই জন্য আমার হাতে আব্বা দিয়ে দিল, আমি সেটাই নিয়ে যাচ্ছি। আর কিন্তু ওখানে তো সব বাচ্চাগুলো মানে সবাই আমার ছেলে মেয়েরা সবাই ওরা কিন্তু আবার আইসক্রিম খাবে বলছে। তো সেই জন্য আবার আইসক্রিমের ওখানে চলে গেছে। তো সেখানে তো আইসক্রিম খাবে, তো দেখে নিচ্ছে, পছন্দ করে নিচ্ছে যে কোন আইসক্রিমটা কেউ না খাবে। তো সেই জন্যে ওরা পছন্দের মতন ওরা খাবে, তো সেই জন্য আবার ওরা নিয়ে নিচ্ছে। আর আমি তো একটু মৌরি চিবিয়ে যাচ্ছি চিবিয়ে যাচ্ছি, আমাকে তো খুবই ভালো লাগছে, আমাকে মৌরি খেতে খুব ভালো লাগে। আর আমাদের সোনাবাবু না প্রচণ্ড প্রচণ্ড কিন্তু দুষ্টুমি করছে, কি বলবো। এই যে সোনাবাবু এত দুষ্টুমি করছে কি বলবো, বলার মতন নয়। এই যে হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড এই যে ঘোরাফেরা করছে চতুর্দিকে, কি বলবো বন্ধুরা। তো দেখে নাও, আমার সঙ্গে থাকো সবাই, খুব খুব ভালো থেকো। আর কি বলবো, আমার ভালো ভালো করে আমার সবাই ভিডিওগুলো দেখতে থাকো বন্ধুরা। আমাকে সবাই একটু সাপোর্ট করো প্লিজ, বেশি বেশি করে মানে ভিডিওগুলো শেয়ার করবে যাতে সবাই দেখতে পারে। তো এখানে তো সব চলছে, আইসক্রিমের পছন্দ চলছে। তো ওখানে ভাই বিলটা মিটিয়ে দিচ্ছে, আর আমরা এখানেতে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি। সবাই যে যার মতন চয়েস করে আইসক্রিমগুলো কিনে নিচ্ছে। তো আমাদের সোনাবাবু ওখানে ঘুরু ঘুরু করছে, আর এখানে এই যে সবাই নিয়ে নিয়েছে আইসক্রিমগুলো। হ্যাঁ, এই যে তো এটা আমার হচ্ছে ছেলে, আর ওটা মেয়ে, আর ওইটা হচ্ছে আমার ছোট ছেলে। এইগুলো সব এই যে আইসক্রিম নিয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা, আবার অন্য ব্লগের সঙ্গে আসছি। এখনকার মতন আল্লাহ হাফেজ।